আখেরাতের সওদা নিয়ে চল মুসাফির চল রে চল। ভবের এই রঙ্গ মেলায় নাচবি কদিন বল ভোলা মন, ভবের এই রঙ্গ মেলায় নাচবি কদিন বল। আড়াই দিনের সময় নিয়ে আইলি এই ভবে, রঙ্গরসে মত্ত থেকে কয়দিন আর যাবে ভোলা মন, কয়দিন আর যাবে। আড়াই দিনের সময় নিয়ে আইলি এই ভবে, রঙ্গরসে মত্ত থেকে কয়দিন আর যাবে ভোলা মন, কয়দিন আর যাবে। জীবন খেয়ায় ঝড় উঠেছে ভব নদীর ধারে, এখন যদি যায় রে ডুবে কেমনে পাবি তারে ভোলা মন, কেমনে পাবি তারে। জীবন খেয়ায় ঝড় উঠেছে ভব নদীর ধারে, এখন যদি যায় রে ডুবে কেমনে পাবি তারে। সাবধানে তুই পালুরায়, হো সাবধানে তুই পালুরায়, চল রে মাঝি চল রে চল। ভবের এই রঙ্গ মেলায় নাচবি কদিন বল ভোলা মন, ভবের এই রঙ্গ মেলায় নাচবি কদিন বল। দুদিনের দুনিয়াতে, হো দুদিনের দুনিয়াতে চল রে মাঝি চল রে চল। ভবের এই রঙ্গ মেলায় নাচবি কদিন বল ভোলা মন, ভবের এই রঙ্গ মেলায় নাচবি কদিন বল ভোলা মন, ভবের এই রঙ্গ মেলায় বাঁচবি কদিন বল।